এই রকম একটা সুন্দর পাতলা আলু চিকেনের ঝোল পাওয়ার জন্য পুরো ভিডিওটা আমার সাথে দেখতে হবে। সো চলো বেশি বকবক না করে রান্নাটা স্টার্ট করা যাক। প্রথমেই আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে কেটে রেডি করে একটা পাত্রের মধ্যে কিছুটা নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল অ্যাড করে ম্যারিনেট করে পাঁচ মিনিট রেখে দিলাম। চিকেন এখানে অনেকটা বেশি আছে, দেড় কিলো মতো চিকেন আছে, তার জন্যে তোমরা পেঁয়াজটা অনেকটা বেশিই নেবে। তারপর চারটে বড় বড় সাইজের টমেটো কেটে নিলাম, বড় বড় সাইজের পাঁচটা আলু ওয়ান বাই টু করে কেটে নিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তারপর একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা সর্ষের তেল অ্যাড করলাম, টেম্পারেচারটা মেপে নিলাম। কেটে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। মাংসটা অনেক বেশি, তার জন্য প্রথমেই বললাম পেঁয়াজটাও অনেক বেশি লাগবে। তোমরা তোমাদের মাংস অনুযায়ী পেঁয়াজটা ইউজ করে নেবে। সো চলো পেঁয়াজটা ভাজা হোক, ততক্ষণ আর একটা কড়াই রেডি করি, তার মধ্যে আলু কটা ভেজে নিই। সো দেখতেই পাচ্ছ এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আলুগুলো ভাজার জন্য। প্রথমেই কড়াইয়ের মধ্যে একটু হলুদ নুন দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। সো তোমরা দেখতেই পাচ্ছ আলুগুলো ভাজা আমার ডান। সো চলো এবার একটা মশলা রেডি করা। আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, টমেটো দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে কিছুক্ষণের জন্য রেখে দাও। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এবার টমেটোগুলো আমি অ্যাড করে দিলাম। অ্যাড করার পর ভালো মতো কষিয়ে নেব, তোমরা দেখতেই পাচ্ছ। মাঝখানে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না না যাবে আমি মশলা অ্যাড করছি না। মোটামুটি কাঁচা গন্ধ চলে গেছে। এবার যে মশলাটা করে রেখেছিলাম এটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে ভালো করে একটু দেখিয়ে দিই। এবার আমি কড়াইয়ে এটা অ্যাড করে দেব। দেখতেই পাচ্ছ পেঁয়াজ টমেটো থেকে তেল ছেড়ে দিয়েছে ভালো মতো। মশলাটা আমি অ্যাড করে দিলাম। এবার এটা অ্যাড করে আমি ভালো করে আরও এটা কষাবো দশ পনেরো মিনিট। কষাবার পর আমি চিকেনগুলো অ্যাড করব এর মধ্যে। সো পুরো মশলাটার মধ্যে ভালো মতো তেল ছেড়ে দিয়েছে। এবার চিকেনগুলো চলো অ্যাড করে নিই। এই দেখো চিকেনগুলো অ্যাড করে দিয়েছি। সো এটা এবার আমি ঢেকে ঢেকে রান্না করব আরও পাঁচ থেকে ছয় মিনিট, যাতে চিকেনের ভিতরে মশলাগুলো খুব ভালো মতো মিশে যায় আর তেলটাও মোটামুটি ভালো মতো ছেড়ে দেয়। সো আমি ঢেকে দিচ্ছি এটা। সো চিকেনটা ঢাকার পর একটা পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে আমি গরম জল বসিয়ে দিলাম, কারণ এই রান্নায় গরম জলটা ইউজ করাটা খুবই দরকার, নাহলে টেস্টটা খুব একটা ভালো আসে না। সো ঢাকনাটা খোলার পর এই দেখছো আমার চিকেনের কালারটা কি দারুণ এসছে, মোটামুটি তেলও ছেড়ে দিয়েছে। চলো তোমাদেরকে একটু ভালো করে দেখাই যে কতটা তেল ছেড়েছে। মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো অ্যাড করব। আলু অ্যাড করার আগে এখানে আমি একটা গোটা পাতি লেবু অ্যাড করে দিলাম। পাতি লেবুটা দেওয়ার কারণে চিকেনটা ভীষণ সফট হয় এবং খুব ভালো হয় খেতে। সো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি আলুগুলো অ্যাড করে দিলাম। আলু চিকেন আমার অলরেডি ভালো মতো কুক হয়ে গেছে, ভালো মতো তেল ছেড়ে দিয়েছে। সো আলুগুলো দিয়ে এবার আমি এর মধ্যে যে জলটা গরম করে রেখেছিলাম সেই জলটাও অ্যাড করে এবার আমি এর মধ্যে গরম জলটা অ্যাড করে আরও পাঁচ থেকে দশ মিনিট এটাকে আমি ঢেকে রান্না করব, তাহলে আমার রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। সো দেখতেই পেলে তোমরা এটা বানানো কতটা ইজি।
এভাবে বাড়িতে তোমরা একবার ট্রাই করো আর ট্রাই করে আমাকে জানিও কেমন হলো। আর ভিডিওটা যারা যারা দেখছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে তোমাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছ কালারটা জাস্ট ওয়াও, কত সুন্দর হয়েছে। তোমাদের সামনেই পুরোটা রেডি করলাম। সো এরকম করে তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অলরেডি আমার পাঁচশো কমপ্লিট হয়েছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।